আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ আহ সাক্ষাৎকারটি দেখবার জন্য। এটি খুবই গুরুত্বপূর্ণ এই কারণে বলছি, এই সাক্ষাৎকারটি নিয়ে বা এই যার সাথে সাক্ষাৎকারটি আমি নিচ্ছি, যার কাছ থেকে নিচ্ছি সাক্ষাৎকারটি, তিনি ইতিমধ্যে আহ বহুভাবেই আপনাদের কাছে বেশ আলোচিত। কারণ হলো আহ এবং তার সাথে আমার কয়েক বছর আগে ঠিক এই বর্তমানে যে কারণে আলোচনা হচ্ছে সেই কারণ সম্পর্কিত কিছু বিষয়ের সাথে আমিও যুক্ত ছিলাম, যে কারণে আজকে এই গুরুত্বপূর্ণ বলছি সাক্ষাৎকারটি। কারণ হলো আমার সাথে রয়েছেন আহ জনাব ধর্মীয় বক্তা জনাব আবু তহা মোহাম্মদ আদনানের স্ত্রী আমার সাথে রয়েছেন, তিনি সাবিকুন নাহার। আপনারা তাকে তার সম্পর্কে জেনেছেন ইতিমধ্যে, কারণ তিনি তার সোশ্যাল মিডিয়া স্ট্যাটাসে বা ফেসবুক স্ট্যাটাসে তিনি তার সংসারের কিছু আহ নেপথ্যের বিষয় সামনে তুলে এনেছেন। তো এই বিষয়টি নিয়ে আমি মোটেও কথা বলবার আমার কোনো আগ্রহ ছিল না, কিন্তু আমার কাছে মনে হলো যখন দেখলাম বারবার সামনে ভেসে আসছে আহ সাবিকুন নাহারের চিৎকার, সাবেক সাবিকুন নাহারের আহাজারি, সাবিকুন নাহারের দুঃখ দুর্দশার কথাগুলি যখন বারবার আমার সামনে আসছিল, তখন আমি ভাবলাম যে এই সাবিকুন নাহার আপনাদের মনে থাকবার কথা, আহ দুই হাজার একুশ সালে দুই হাজার একুশ সালের জুন বা জুলাই মাঝামাঝি সময়ে যখন ধর্মীয় বক্তা আবু তহা মোহাম্মদ আদনানকে আমিও ব্যক্তিগতভাবে চিনতাম না, আপনারা হয়তো অনেকে চিনে থাকেন, কিন্তু সাবিকুন নাহার তিনি চোখে অশ্রু চোখে অশ্রু সজল চোখে তিনি আরেকজনের মাধ্যমে আমার কাছে এসেছিলেন, ফেস the পিপলের কাছে এসেছিলেন, এবং ফেস the পিপলের কাছে এসে তিনি তার তৎকালীন সময়ে হারিয়ে যাওয়া স্বামীর খোঁজে ব্যাকুল হয়ে আমাদের কাছে এসেছিলেন। তখন তিনি আহ কান্না কণ্ঠে বলেছিলেন, আমার পাশে থাকুন, আমাকে সহায়ক করুন, আমার স্বামীকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। আমরা ব্যবস্থা আহ কতটুকু করেছি জানি না, তবে দিন রাত পরিশ্রম করে আমরা এই সাবিকুন নাহার, তার ভাই, তার পরিবার এবং আবু তহা মোহাম্মদ আদনানের যারা টেকনিক্যাল টিম, তারা সহকারে আমরা অনেক চেষ্টা করে অবশেষে দুই হাজার একুশ সালে একুশ সালের ঠিক আবু তহা মোহাম্মদ আদনান যখন হারিয়ে যায়, তার ঠিক দশ পনেরো দিন পর তাকে আমরা ফিরে পাই, বা তার পরিবার তাকে ফিরে পায়, তার স্ত্রী তাকে ফিরে পায়। সেখানে কিছু বিষয় এসছিল সামনে যে আবু তহা মোহাম্মদ আদনান কি তখন আসলেই নিজে নিজেই নিরুদ্দেশ হয়েছিলেন, নাকি আসলেই তাকে ডিজিএফআই বা সরকারের কোনো পক্ষ তাকে উঠিয়ে নিয়ে গেছে। এই বিষয়টি নিয়ে আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু বুঝতে পেরেছিলাম, কারণ আমি সর্বশেষ যখন আবু তহা মোহাম্মদ আদনান যখন বুঝলাম যে তাকে আসলে গোয়েন্দা ডিজি, তৎকালীন সময় ডিজিএফআই তাকে তুলে নিয়ে গেছে, কারণ তার যে লোকেশন, তিনি শেষ যে অবস্থানে ছিলেন যেখান থেকে তার ফোনটি বন্ধ হয়ে যায়, সেই ফোনের লোকেশনটি আমরা ট্রেস করতে পেরেছি। কারণ হলো সেটি আবু ত্বহা আদনানের যে অ্যাসিস্ট্যান্টরা ছিল তাদের কাছে সেই পাসওয়ার্ড ছিল, তার গুগল লোকেশনের ট্র্যাকিং পাসওয়ার্ড, সেটাকে ধরে আমরা তাকে তার অবস্থানটি বের করতে পেরেছিলাম এবং সেই অবস্থানের নিরিখে সেই আমরা আমার কাছে যে গুগল ট্র্যাকিং এর যে ইয়েটি এসেছিল, রিপোর্টটি এসেছিল, সেগুলি সেটা প্রকাশ করার পর যেদিন প্রকাশ করেছি ঠিক সেদিনই তাকে আহ আমরা খুঁজে পাই। এখন খুঁজে পাওয়ার পর সে কি নিজে নিজে এসছেন নাকি গোয়েন্দা তাকে ছেড়ে দিয়েছে? আমরা দেখেছি সরকারের আহ গোয়েন্দা পক্ষ থেকে তাকে ধরে এনে ছেড়ে দিয়েছে এবং সেদিনই তাকে আহ আদালতে স্পেশালি আদালত বসে তাকে মুক্ত করে দেওয়া মুক্ত করে দেওয়া হয়েছে। এখন আমি সাবিকুন নাহার আমার সাথে রয়েছেন আজকে, সেই সাবিকুন নাহার যিনি আপনারা জানেন যে প্রতিদিন আহ সকালে এবং রাতে দুইবারই আপনাদের সামনে এসেছিল, তার স্বামীর মুক্তির জন্য সে আহাজারি করে আপনাদের কাছে সহযোগিতা চেয়েছিল। তৎকালীন সময় সংসদ, সংসদের বাহিরে এ নিয়ে বেশ তোলপাড় আলোচনা হয়েছিল, যার প্রেক্ষিতে আবু ত্বহা মোহাম্মদ আদনানকে আমরা ফিরে পেয়েছিলাম। আমার আজকের ব্যক্তিগতভাবে আমি আবু ত্বহা মোহাম্মদ আদনানের বিষয়টা নিয়ে আমি এখানে বসিনি, আমি ব্যক্তিগত সাইফুর সাগর, কারণ আমার সাথে যেহেতু একটা ঐতিহাসিক সম্পর্ক রয়েছে এই সাবিকুন নাহারের বিষয়ে। কারণ এই সাবিকুন নাহার তৎকালীন সময়ে একজন স্বামীকে মুক্ত করবার জন্য যে একজন স্ত্রী কতটা যুদ্ধ করতে পারে, কতটা ভালোবাসা থাকলে পরে, কতটা কেয়ারিং থাকলে পরে একটা স্বামীকে, একজন স্ত্রী একজন স্বামীকে আহ তার বিপদের পাশে এতটা কি বলবো আঠার মতো লেগে থেকে তার ভালোবাসার প্রতিদান দেওয়ার জন্য সে প্রতি মুহূর্তে চ্যালেঞ্জকে মোকাবেলা করে তার স্বামীর মুক্তির জন্য যে ভূমিকা রেখেছিল, সেই ভূমিকাটি আমি এখনো ভুলিনি। আমার কাছে এই সাবিকুন নাহার আজকে আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট। আর পাশাপাশি তাদের মধ্যে কি হয়েছে এটি আর যেহেতু প্রাইভেট রইল না, এটি যেহেতু আর পারিবারিক, শুধুমাত্র পারিবারিক বিষয় রইল না, কারণ যেহেতু উভয় পক্ষই এটিকে পাবলিকলি নিয়ে এসেছে এবং আমরা দেখেছি গণমাধ্যমে পর্যন্ত এই খবরটি প্রচার হয়েছে। মানে এমন অবস্থায় গণমাধ্যমে, বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমে পর্যন্ত এই খবরটি নিয়ে আলোচনা হয়েছে। আমরা আজকে শুনতে চাইবো আসলে সাবিকুন নাহার কেন এমনটি করেছেন, যেই স্বামীর জন্য এত ভালোবাসা, যে স্বামীর জন্য তিনি এত ত্যাগ, এত কিছু করার পর আজকে বহু বছর পর, আমিও সেই চার বছর হয়ে গেল সেদিন দেখেছিলাম একইভাবে সাবিকুন নাহারকে, আজকে আবারও সাবিকুন নাহারের সাথে আমরা কথা বলবো। সাবিকুন নাহার আসলে কেন এমন পরিস্থিতি আসলো যে কারণে তার স্বামীর আহ বিরুদ্ধে তিনি চলে গেলেন। আহ আমি সাবিকুন নাহার, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনাকে ধন্যবাদ।
আমাকে ক্লিয়ার শুনতে আমাকে ক্লিয়ার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনাকে শুনতে আপনাকে শুনতে পাচ্ছি। আমার প্রথম প্রশ্ন আপনার কাছে সাবিকুন নাহার, দুই হাজার একুশ সালে যখন আপনার স্বামীকে আবু তহা মোহাম্মদ আদনানকে আপনি ফিরে পেয়েছেন, তৎকালীন সময়ে আপনার মনে আছে সরকারের পক্ষ থেকে আহ আরেকটি ন্যারেটিভ তখন আহ আমাদের সামনে আনা হয়েছিল। এটি হলো যে আবু তহা মোহাম্মদ আদনান বিভিন্ন নারীদের সাথে তার সম্পর্ক ছিল, এমন কোন এক নারীর সাথে হয়তো তিনি চলে গেছেন বা সেখানে আছেন, তার শ্বশুর বাড়িতে আছেন, এটা হয়তো আপনি জানেন না বা সাধারণ মানুষ জানে না। এখন সেখান থেকে হয়তো চলে আসবে, এটা সরকারের পক্ষ থেকে, আপনার মনে আছে, সরকারের পক্ষ থেকে, সরকার মানে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল যে হয়তো তার অধিক নারীর সাথে সম্পর্ক থাকতে পারে, এরকম কোন একটা ইয়ে চলে আসবে হয়তো। আর আমরা, আপনি যেটা পেয়েছেন বা আমি যেটা আমাদের তদন্ত পেয়েছিলাম যে তাকে ডিজিএফআই নিয়ে গেছে, কারণ আমরা তার লাস্ট লোকেশন পেয়েছিলাম, মনে আছে যে একদম ডিজিএফআই এর হেডকোয়ার্টারের পাশে গিয়েই তার ফোন সুইচ অফ হয়েছিল। এখন আমাদের ন্যারেটিভ ছিল যে তাকে সরকারের পক্ষ, গোয়েন্দা বাহিনী তাকে তুলে নিয়ে গেছে, আর সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে তিনি নিজে আহ স্বইচ্ছায় তিনি আত্মগোপনে আছেন, কারণ তিনি পরনারীর সাথে তার কোনো সম্পর্ক আছে যেটা হয়তো পরিবার থেকে লুকোচ্ছেন। এই দুইটা ন্যারেটিভ আমার সামনে, আমাদের সামনে তৎকালীন সময় ছিল, কিন্তু আমরা পরবর্তীতে তিনি বেরিয়ে বেরিয়ে আসার পর, মানে আবু তহা মোহাম্মদ আদনান বেরিয়ে আসার পর আমরা আর কোন ন্যারেটিভটা সঠিক এটা আর পাইনি, কারণ তিনি স্পষ্ট করেননি আসলে তিনি কোথায় ছিলেন, তাকে কি গোয়েন্দা নিয়ে গেছে নাকি তিনি আসলে স্বইচ্ছে কোথাও আত্মগোপনে ছিলেন। আপনি এই চার বছরে কি পেয়েছেন সেই ঘটনার প্রেক্ষিতে, আসলে তিনি কোথায় ছিলেন আমি একটু শুনতে চাই, কারণ হলো উনি এ পর্যন্ত আমাদের কাছে, আমাকে ব্যক্তিগতভাবে ফোন দিয়ে জানাননি যে ভাই আমি অমুক জায়গায় ছিলাম এবং দেশবাসীকে অনেক কৃতজ্ঞতা জানাই, আমার জন্য অনেক কষ্ট করেছে, কিছুই আমরা জানিনি। যাক, সেটা ভিন্ন কথা, কিন্তু আজকে আপনার ওই ঘটনায় যাওয়ার আগে আমি ওই বিষয়টা একটু স্পষ্ট হতে চাই, আপনি কি জেনেছেন?
জি আলহামদুলিল্লাহ। আসলে তখন প্রেক্ষাপটটা ছিলই এরকম যে বিষয়টা ওভাবে সাজানো হয়েছে। তাকে সেভাবে ডিজিএফআই বলছে যে তোমাকে, তুমি যদি এখন বাঁচতে চাও, এমন একটা আম, ঘটনা, এমন একটা বিষয়, সিনারি ক্রিয়েট করতে হবে তোমাকে, যেটা দ্বারা আমরা বিতর্কিত না হই, প্রশাসন বিতর্কিত না হয়। That's why তিনি ওভাবে বিষয়টা সাজিয়েছিলেন। এবং এটা সত্য যে তাকে গুম করা হয়েছিল এবং আমাকে আপনাদের সাথে কোনোভাবে যোগাযোগ করা আহ, সুযোগ দেওয়া হয়নি, বা আমরা কারো কেউই স্বেচ্ছায় কোনো মিডিয়ার সাথে যোগাযোগ করিনি। একেবারেই আমরা আহ, আড়ালে চলে গিয়েছিলাম, কারণ আমাদেরকে সেভাবে হুমকি দেওয়া হয়েছিল। এবং এটা শতভাগ সত্য যে ডিজিএফআই এর মাধ্যমে মানে তাদেরকে উঠিয়ে নেওয়া হয়েছিল। সে কোনো কারো বাসায় গিয়ে কোনো নারী সংক্রান্ত এটা ইস্যু ছিল না। এটাই।
জি।
থেকে আট থেকে নয় বছর আগের কথা এটা, যে আমাকে আমার মা অনেক ছোটবেলায় বিয়ে দেয়, তখন আমার চোদ্দ মানে পনেরো এরকম ওই কিছু, মানে বিয়ের ছয় মাস পরে আমার পনেরো বছর হয় এরকম। এই যে আমার মা আমাকে বিয়ে দিয়েছিল একজন লোকের সাথে, যাকে আমি কোনোভাবে কখনোই মানতে পারি নাই যে সে আমার হাজবেন্ড, এবং সে হচ্ছে আওয়ামী লীগের একটা একজন নেতা গোছের ফ্যামিলি থেকে বিলং করে তারা। আমি ওই পরিবারে গিয়ে দেখছি যে তারা শত শত মানুষ নিয়ে মানে মিছিল মিটিং এ বের হয়, তারা কখনো কারো বাড়িতে মারামারি করে ভাঙচুর করে, কখনো তাদের বাড়িতে মারামারি হয় ভাঙচুর হয়। আমি একেবারেই একদম ভেতরের মধ্যে মানে কনজারভেটিভের উপরে একটা ফ্যামিলির মেয়ে। আমার বাবা প্রায় ছত্রিশটা মাদ্রাসা প্রতিষ্ঠাতা ছিলেন এবং আমার বাবার হাত ধরে অনেক সাধারণ মানুষ দিন দিনের মধ্যে দিন প্র্যাকটিস করে, করেছে, এখনো করছে। আমার পরিবারের আমার আমার ভাইয়েরা প্রত্যেকে আলেম, হাফেজ, মুফতি। আমার বোনেরা সবাই আলেমা, আমার মা আলেমা, শুধুমাত্র আমার ছোট ভাই জেনারেল পড়াশোনা করেছে। এমন একটা ফ্যামিলি থেকে আমার বাবা মারা যাওয়ার পর আমার মা এটা একটা ভুল করে যে সে এতটুকুও দেখে নাই যে তারা ইসলাম জানে কিনা, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা পর্যন্ত জানে কিনা, এতটুকুও দেখে নাই। সে আর কি হয়তো বা এরকম ভাবছে যে মানে তাদের তাদের বাড়ি আছে, যেটা সাধারণত আমাদের সমাজে দেখা হয় এরকম। তা আমি তখন তাহলে বিয়েতে রাজি হয়েছেন কেন, এটা একটা প্রশ্ন আসে। আমি তখন বলছি যে আমার মা যেহেতু রাজি, আমার মাকে দেখতাম খুশি, আমার বড় বোন খুশি, তারা চাচ্ছে আমি এই এই যে একটা মেয়ে, আমার কতটুকু বুঝ থাকতে পারে। আজকে তো তারা চাইলেই আমাকে তাদের কোনো সিদ্ধান্ত আমার উপরে চাপিয়ে দিতে পারবে না। আমার তখন বুঝ ছিল না, আমি শুধু দেখছি যে ওদের খুশি, তোমরা খুশি, মা খুশি, দেন ওকে ওকে। কিন্তু আমি এটা কখনোই মন থেকে একসেপ্ট করতে পারিনি। এবং যেটা বলছিলাম যে যেহেতু তারা পলিটিক্যাল ক্লিয়ার বলবো এবং আমাকে বলার জন্য একটু সময় দিতে হবে, ধৈর্য ধরে আমার কথাগুলো শুনতে হবে, তাহলে আপনারা পুরো বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার হবে।
স্পষ্ট হই স্যার, আরেকটু স্পষ্ট হই।
আমি শুরুতে আমার হিতাকাঙ্ক্ষী বোনদের জন্য, বিশেষ করে যাদের আমার ব্যাপারে একটা কমন মানে অস্বস্তি বা খারাপ লাগা বা অভিযোগ কাজ করছে যে আমি কেন বিষয়টা সামনে আনলাম, সত্য হলেও আমি কেন গোপন করলাম না, বা করাটা আমার জন্য উচিত ছিল, আমি কি সবর করি না, ইত্যাদি অনেক বিষয় তাদের একটু খারাপ লাগা আছে যারা আবার বোন, তাদের জন্য আমি তাদেরকে একটা মাসালা ক্লিয়ার করে দিয়ে আমি দেন আমার আলোচনাটা শুরু করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশো আটচল্লিশ নম্বর আয়াতে বলছেন যে লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কাওলি ইল্লা মান যুলিমা ওয়া কানা আল্লাহু সামিয়ান আলিমা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে নিশ্চয়ই মানে কোনো খারাপ কাজের প্রকাশ্যে প্রকাশ করা এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই পছন্দ করেন না, কিন্তু যার উপরে জুলুম করা হয়েছে সে ব্যতীত। তার মানে বোঝানো হচ্ছে এটা সে করতে পারে।
এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা মুফতি শফি রহিমাহুল্লাহ তার মারিফুল কুরআনে তিনি বলছেন একটা অংশে যে এ আয়াতে কারিমা অনেকগুলো ব্যাখ্যা আছে, তার মধ্যে একটা এটা বলছেন যে মাজলুম ব্যক্তি যদি অত্যাচারীর অন্যায় অত্যাচারের কাহিনীগুলো মানুষের কাছে প্রকাশ করে তবে তার শেকায়েত এবং হারাম বা মানে হারাম গীবতের অন্তর্ভুক্ত হবে না। এটা মাজলুম ব্যক্তি যদি শেকায়েত করে, শেকায়েত প্রকাশ্যে করে, এটা হারাম গীবতের অন্তর্ভুক্ত হবে না। আর এটা ওই যে মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি গোপন করার এই আওতায় পড়বে না। তিনি এটা বলছেন, এটা তার ফতোয়া মুফতি শফি রহিমাহুল্লাহ। এবং তিনি বলছেন যে কারণ জালেম নিজেই মাজলুমকে অভিযোগ করার জন্য এখানে সুযোগ করে দিয়েছে এবং বাধ্য করেছে। তো এ ব্যাপারে আমার বোনেরা আপনারা নিশ্চিত থাকতে পারেন, শতভাগ নিশ্চিত থাকতে পারেন, আমার সবরের বিচ্যুতির কোনো প্রশ্নই আসে না। আমি যা করছি বিষয়গুলো আবেগের বশেও না। কেউ কেউ হয়তো আবেগ বলছেন, আমি যখন তাকে তার জন্য রাস্তায় নেমে খুঁজেছিলাম তাকে গলিতে গলিতে, সেটাও আমার আবেগ ছিল না। আমি যা করি আমি বুঝে করেছি, আমি জানি। ইভেন বিশেষ করে আমার এখন দুইটা ব্যাবি, আমার গোছানো সংসার, এখনো আমি যা করছি তা আমার একটা শব্দ আবেগের না। আমি প্রতিটা বিষয় বুঝে শুনে দৃঢ়ভাবে আমি সিদ্ধান্ত নিয়ে দেন আমি করেছি এবং করছি। যে বিষয়টা নিয়ে এখন প্রশ্ন যে আমি সে সে আমার পোশাক, আমাকে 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 এভাবে বলা হচ্ছে বা সে এখন এটা একটা তার নিরাপদ নিরাপদ একটা অবস্থানের জন্য বা মানুষের সিম্প্যাথি, বিশেষ করে আলেম সমাজের সিম্প্যাথি, সে তার দিকে তার দিকে ফোকাস করানোর জন্য, সিম্প্যাথি নেওয়ার জন্য সে এটা বলতেছে পোশাক কিভাবে তার উপরে মানে তার পোশাক খুলে ফেলা, কারণ আমি তার পোশাক।
হ্যাঁ, বলুন। হুম।
আমি এটার অ্যান্সার দিব। তার আগে আমাকে একটু ক্লিয়ার করতে হবে যে আমার তাকে তার সাথে বিয়ে হলো কেন, কিভাবে। কারণ হচ্ছে সাধারণের প্রশ্ন এটা, বা তাদের আক্ষেপ বা ক্ষোভ, ক্ষোভ আমার উপরে এটা, যে তারা বলে থাকে আমি দ্বিতীয় পক্ষ বা আমি দ্বিতীয় স্ত্রী, তার প্রথম পক্ষ উপরে আমি আসছি, তার সঙ্গে আমিও এটাই ডিজার্ভ করি ইত্যাদি ইত্যাদি এরকম বলে থাকে। তো এখন এই ঘটনাটা একটু আপনার ক্লিয়ার বুঝতে হবে। আমাকে যখন তিনি বিয়ে করেন, আমার আমি তখন একটা মাদ্রাসা নিজে প্রতিষ্ঠা করেছি এবং কথা প্রসঙ্গে যদি আসে আমি সেই হিস্ট্রি আপনাদের সামনে টেনে আনবো ইনশাল্লাহ। তো তখন তার স্ত্রী নিজে আমাকে বিয়ে করানোর জন্য উদ্যোগ নেয় এবং এই জনাব আদনান সাহেবের আম, তিনি সবসময়ই বিয়ে করার জন্য প্রতিটা প্রতিষ্ঠানে বলে রাখতেন, তারই সুবাদে আমার কাছেও এই প্রস্তাবটা আসা। ইভেন আমি আপনাদেরকে নাম মেনশন করি, হচ্ছে এটা রংপুরের দিকে একটা এরিয়াতে, আমার জায়গাটার নাম এক্স্যাক্টলি মনে নেই, ওখানে ফিরোজ অথবা ফিরোজ ভাই বা মনোয়ার, মানে এরকম দুই, আমার নামটাও exact, তার সাথে গুম হয়েছিল যে লোকটা ফিরোজ অথবা মনোয়ার, দুইজনের একজনের রংপুরে একটা মাদ্রাসা আছে। সে ওই মাদ্রাসা ওই লোকটাও যদি এখন সত্য বলে, মিথ্যা বললে তো আমার তো এখন কিছু করার নেই।
ওই লোকটাকেও সে ইভেন বলে রেখেছিল বিয়ে করার জন্য। তো সে একটা প্রমাণ, আমার জাস্ট নাম মনে আছে বলে আমি এরকম বলতেছি। এটা তার বে- নিজস্ব স্বীকারোক্তি যে সবাইকে সে বলছে যে সে বিয়ে করার জন্য, বিয়ে বিয়ের জন্য বিয়ের জন্য পাত্রী খোঁজে পাত্রী খোঁজে সব জায়গায় সবার কাছে। সে সুবাদেই আমার কাছেও প্রস্তাবটা আসা। তখন স্বাভাবিকভাবেই আমাদের পক্ষ থেকে ইনভেস্টিগেট করা বা তার স্ত্রীর সাথে, স্ত্রীর মাধ্যমে সে যোগাযোগ করে, তার প্রথম পক্ষের মাধ্যমে যোগাযোগ করে। এবং তার প্রথম পক্ষের কিউরিসিটি দেখে আমার অভিভাবক, আমার টি- আমার আমার স্টুডেন্টের অভিভাবকের মধ্যে একজন আমাকে বলেছিল যে ম্যাডাম, তারা তো জেনারেল ম্যাডাম বলে সম্বোধন করে, ম্যাডাম আমার মনে হয় এখানে মানে কোনো একটা অন্য বিষয় কাজ করতেছে, কোনো ওয়াইফ কি এভাবে এত এত কৌতূহলী থাকে হাজবেন্ডকে বিয়ে করানোর জন্য? আমার মনে, এবং আমি এখানে আরেকটা বিষয় বলি, তার তা- আমি যখন তাকে বিয়ে করি তখন তার পারিবারিক ফিনান্সিয়াল অবস্থা, তার পরিবারে এক হাজার টাকাও তাদের কাছে অনেক। আমি যখন তাকে বিয়ে করি ফিনান্সিয়ালি তার কাছে এক হাজার টাকা অনেক কিছু। তখন আমার এই অভিভাবকটা আমাকে বলছে যে জানেন ম্যাডাম, আমার কাছ- তিনি একটা ঘটনাও আমাকে বলছে, ও ঘটনা বলার উ- দরকার নেই, আপনারাও এসব ঘটনার হয়তো অনেক সাক্ষী, যে একজন নারী কি করছে তার হাজবেন্ডকে এরকম বিয়ে করাইতে, প্রতিষ্ঠিত মেয়ে দেখে বিয়ে করায়, টাকা পয়সা আছে এরকম দেখে বিয়ে করায়, কারণ হচ্ছে মানে তাদের ভেতরে একটা লোভ কাজ করে। ম্যাডাম এটা আবার সে ফাঁদ না তো, আমাকে এরকম বলছে। আমি বলি আচ্ছা না থাক, এরকম না, বাদ দেন। তো সে এরকম করে আমাকে বিয়ে করায়। এবং দশ নম্বর যে কাজী অফিসে আমার বিয়ে হয়েছে, ওখানে ওই কাজী অফিসের সাথে সরাসরি তার প্রথম পক্ষ কিন্তু কথাও বলেছে। আদারওয়াইজ বিয়েটা এত তো এত তো সহজ না, কারণ অলরেডি।